আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে গাছ পেনিয়ামের বেয়ারিং ভেঙে গেলে তা মেরামত করবেন এবং কিভাবে লাগাবেন, A to Z আপনাদেরকে আজকে আমি দেখানো হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখেন, দেখলে জানতে পারবেন। দেখেন আমার গাছ পেনিয়াম বেয়ারিংটা কিভাবে ভেঙে গেছে, ভেঙে চুরচুর হয়ে গেছে, সেটা আমি কিভাবে খুলি দেখেন। খরচের মধ্যে একটা বল্টুদের আটকানো থাকে পেনিয়ামটা, বল্টুটা এভাবে খুলে নেবেন যেভাবে আমি খুলতেছি। আর একটা কথা না বলে না, আমার চ্যানেলটি কিন্তু নতুন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নিয়মিত এ ধরনের ভিডিও আমার চ্যানেলে আপলোড করা হচ্ছে। ভিডিওটি যদি এতটুকু আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বারবার বলতেছি। এটা দেখেন আমি কিভাবে পেনিয়াম খুলি, গাছ পেনিয়াম। পেনিয়ামের মধ্যে একটা লক দেওয়া আটকানো থাকে, এভাবে আপনার লক প্লাস দিয়ে লকটা খুলে নেবেন। দেখেন আমি কিভাবে সহজেই লকটা খুলে ফেললাম। আপনারা এভাবে লক খুলে ফেলবেন লক প্লাস দিয়ে, দিয়ে হালকা বাড়ি দিবেন, পেনিয়ামটা বসে খুলে যাবে। দেখেন আমার কিন্তু বেয়ারিংটা নাই, বেয়ারিংয়ে শুধু খাপড়িটা আছে। খরচের মধ্যে যে আমার খাপড়িটা আটকে নিয়ে আছে বেয়ারিং, সেটা আমি এখন খুলে নিচ্ছি। এভাবে আপনারা বাটাল দিয়ে খুলে নেবেন। দেখেন আমার কিন্তু বেয়ারিংয়ের খাপটা আছে, বেয়ারিংয়ের ভিতরে কোনো অংশ নাই। এখন আমি রোলার বেয়ারিংটা দেখে নিচ্ছি নষ্ট না কোনো সমস্যা আছে। তা দেখলাম আমার রোলার বেয়ারিংটা ভালো। তারপরে পেনিয়ামের দাঁতগুলো দেখে নেবেন, গাছ পেনিয়ামের যে দাঁতগুলো আছে, দাঁতগুলো আছে। তো দেখলাম আমারটা কোনো সমস্যা নেই। আপনাদের কোনো সমস্যা থাকে তা পরিবর্তন করে দিবেন, আর যদি না থাকে শুধু বেয়ারিং ভেঙে যায়, তা বেয়ারিং কিভাবে খুলতে হয় তা আপনাদেরকে আমি এখন দেখাবো কিভাবে সহজেই বেয়ারিং খুলবেন। দেখেন আমি একটা রড নিয়েছি, দুই সাইডে হালকা টাকিন দেবো, এই সাইডে একটা, এই সাইডে একটা টাকিন দিয়ে ঝালাই দেবো, দিয়ে হালকা বাড়ি দেবো, দেখতে পারবেন সহজেই আমার বেয়ারিংটা ছুটে আসবে। বেয়ারিং খোলা এটা হলো সবচেয়ে সহজ মাধ্যম, এভাবে ইজিলি খোলা যায় বেয়ারিং, তাছাড়া খোলার কোনো মাধ্যম নাই, বাইরে দিলে কাম হবে না। এভাবে দেখেন আমি কিভাবে টাকিন দিতেছি, এভাবে টাকিন দিয়ে নেবেন, দুই সাইডে টাকিন দিয়ে নেবেন রড একটা দিয়ে।
ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা নিজেরাই আপনাদের বেয়ারিং, ভাঙা বেয়ারিং খুলতে পারবেন এবং লাগাতে পারবেন কি A to Z। দেখেন আমার টাকিং দেওয়া শেষ, এখন আমি বেয়ারিংটা কিভাবে খুলি দেখেন, একেবারে সহজ মাধ্যম। তাছাড়া কিন্তু এটা খোলা যায় না। এভাবে একটা ছেনি নেবেন, নিয়ে বা হাতুড় দিয়ে বাড়ি দিবেন, দেখবেন ইজিলি বসে খুলে যাবে বেয়ারিংয়ের খাপ সহ বেয়ারিং। দেখেন আমার খাপ সহ খুলে আসলো ইজিলি, সহজেই এটার ভিতর থেকে। আপনারা এভাবে খুলে নেবেন, এটা সবচেয়ে সহজ মাধ্যম ভাই, বারবার বলতেছি। এভাবে ছাড়া আপনারা অনেকে মনে করেন বেয়ারিং খুলে কিভাবে, এবার সে পাশে বাইরে বাড়ি করেন, বেয়ারিং ভেঙে ফেলান, কাজ হয় না, চিন্তা। এভাবে খুলবেন ইজিলি। এখন আমি একটা নতুন বেয়ারিং নিলাম। দেখেন আমি কিন্তু বেয়ারিংটা গজে, বেয়ারিংটা একটু গেটে দিতে হবে, টিন কেটে নেবেন, নিয়ে এভাবে দেখেন আমি কিভাবে গেটে দিতেছি। মাপ মতো নেবেন, বেয়ারিং যাতে কোনো কোনাস না হয়, গেড়ি যাতে কোনাসভাবে না পড়ে, সোজা সরি পড়ে। বেশ সুন্দর করে বাড়ি দিয়ে বসে নেবেন। দেখেন আমার কিন্তু বেয়ারিংটা প্রায় আমি বসাইতেছি। এভাবে একটা শ্রেণী নেবেন, শ্রেণী নিয়ে সমান মতন বাড়ি দিবেন, বেশ ইজিলি জিনিসটা বসে যাবে। দেখেন আমার বেয়ারিংটা কিন্তু সহজেই বসে গেল এবং ফিনিশিং হয়ে গেল। এভাবে দেখে নেবেন বেয়ারিংটা কোনো জাম হলো নাকি বা কোনো সমস্যা নাকি। দেখলাম কোনো সমস্যা নেই আমার বেয়ারিংটা। তারপর যে গ্যারেজটা দেওয়া থাকবে এটা হালকা বাড়ি দিয়ে কেটে দিবেন, বালতি রাখার কোনো দরকার নাই। একটা কেচি নেবেন, কেচি নিয়ে এভাবে কেটে দিবেন। দেখেন আমার কিন্তু বেয়ারিং লাগানো শেষ, সহজে আমি লাগাইলাম। আপনারা এভাবে কাজ করবেন, সহজ হয়ে যাবে। তারপর পেনিয়ামটা এভাবে ঢুকিয়ে নেবেন। পেনিয়াম যদি লুজ থাকে তাহলে ঝালাই দিয়ে মাল খোয়া নেবেন আপনারা, আর যদি না থাকে হালকা একদম টাইট থাকা ভালো, বেয়ারিংয়ের মধ্যে টাইট থাকে, একবারে লুজ হলে সেটা মাল খোয়া নেবেন। এভাবে হালকা বাড়ি দিবেন, ইজিলি পেনিয়ামটা ভিতরে ঢুকে যাবে। দেখেন আমি ঢুকে নিলাম বেশ সুন্দর করে।
এখন এপাশে লক প্লাস দিয়ে লকটা লাগিয়ে দিবেন। দেখেন আমি কিভাবে লকটা লাগাই। লকটা দেওয়ার উদ্দেশ্য হলো যাতে বিয়ারিংটা ছুটে না আসে, পেনিয়ামটা খুলে না যায়। এভাবে লক প্লাস দিয়ে লক লাগিয়ে নেবেন। দেখেন আমার কাজ কিন্তু শেষ। এভাবে ঘুরিয়ে দেখবেন কোনো সমস্যা হলো নাকি। দেখলাম আমার কোনো সমস্যা নাই। এখন আমি এটা সেট করব। দেখেন ক্লোজের মধ্যে কিভাবে সেট করতে হয়। এভাবে খাপে খাপ মিলিয়ে নেবেন, যে ক্লোজের খাপ আছে পেনিয়ামের খাপের সাথে খাপ মিলিয়ে নেবেন। নিয়ে একটা বল্টু দিয়ে বসেন আর টাইট দিয়ে দিবেন। দেখেন আমি কিভাবে বল্টু দিয়ে লাগাইতেছি। যখন বল্টু লাগানো শেষ হয়ে যাবে তখন এভাবে একটা গেরিজ দিবেন, জিয়ে তার অথবা যে কোনো দিয়ে গেরিজ দিবেন। যদি আপনারা গেরিজ না দেন তাহলে কিন্তু যখন এই ক্লোজটা জোরে ঘুরবে, পেনিয়ামটা যখন জোরে ঘুরবে তখন কিন্তু গেরিজটা যদি না থাকে তাহলে বল্টুটা খুলে যাবে, ক্লোজটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে পেনিয়াম থেকে। যার কারণে এভাবে একটা গেরিজ দিয়ে নেবেন, প্লাস দিয়ে গেরিজ দিয়ে নেবেন। দেখেন আমার কাজ কিন্তু শেষ। ভিডিওটি যদি অবশ্যই ভালো লেগে থাকে তা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলটি নতুন।